এসেছিলাম। সেদিন খুঁজে পেয়েছি মন খারাপ ঠিক করার এক সঙ্গী, খুঁজে পেয়েছি পাশে থাকার মতো বন্ধু। কিন্তু সব থেকে বড় কথা হলো শাসন করার মতো পেয়েছি দিদি, যাদের সঙ্গে জড়িয়ে আছে অনেক স্মৃতি। আর তাদের বিদায় পূর্বে বুকের ভেতর মোচড় দিচ্ছে, বলতে ইচ্ছে করছে, তোমরা যেও না, যেও না।
जाने कैसी बांधी तूने मेरा पीछा चलाया। तेरी ओर, मेरे चेहरे की सुबह, जुल्फों की शाम, मेरा सब कुछ है आपसे तेरे नाम। नजरों ने तेरी छुआ तो फिर जादू हुआ, होने लगी हूँ मैं हसीं।
চোখে ভেসে উঠছে সেই সব মুহূর্তগুলো, যখন তোমাদের সঙ্গে একসঙ্গে মজা করেছি, প্রয়োজনে বকাও খেয়েছি। আবার সেই তোমরাই আপন করে নিয়েছো যাদের, তারা হলাম আমরাই।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है।
মনে পড়ে সেই সব দিনের কথা, অনুষ্ঠানে মঞ্চের পেছনে নাচা। মনে পড়ে তোমাদের সঙ্গে আমাদের গানের লড়াই? মনে পড়ছে সেই সব খেলাগুলো, যে খেলাগুলো একসঙ্গে খেলেছিলাম।
दबे दबे पाँव से आए हौले हौले जिंदगी, होठों पे लाली चढ़ा के हम ताले लगा के चल गुमसुम तराने चुपके चुपके गाए, आधी आधी बांट ले, आजा दिल की ये ज़मीं, थोड़ा सा तेरा सा होगा, थोड़ा मेरा भी होगा, अपना ये आशियाँ।
এইসব মুহূর্তগুলো হয়তো স্মৃতি হয়েই থেকে যাবে, শুধু থাকবে না মানুষগুলো। আজ তোমাদের বিদায় পর্বে শুধু এটাই বলবো যে তোমাদের আগামী দিনগুলো ভালো কাটুক। তোমাদের এ বিদায়ে আমরা যেন নিরাশ হয়ে পড়েছি। এ নিরাশ তখনই কমবে যখন শুনবো তোমরা ভালো ফলাফল করার পর প্রতিষ্ঠিত হয়েছো জীবনে।
अब है सामने, इसे छू लो जरा, मर जाऊं या जी लूं जरा, खुशियाँ चूम लूं या रो लूं जरा, मर जाऊं या जी लूं जरा।
আমরা প্রথম যেদিন হোস্টেলে প্রবেশ করেছিলাম, তখন পাশে থাকার মতো শুধু তোমরাই ছিলে। তোমরাই শিখিয়েছিলে কিভাবে সকলের সঙ্গে মানিয়ে চলতে হয়। পরিশেষে এটাই বলবো যে তোমরা তোমাদের জীবনে প্রতিষ্ঠিত হও।